নমস্কার বন্ধুরা, প্রয়াগরাজ মহাকুম্ভে পিএম মোদি সেখানে সেই মহাকুম্ভে গিয়ে সঙ্গম স্থলে নেমে গেরুয়া বস্ত্র ধারণ করে প্রথমে মন্ত্র উচ্চারণ করে সূর্যদেবকে জল অর্পিত করেছে। ওং সূর্যদেবায় নম, ওং সূর্যদেবায় নম, ওং সূর্যদেবায় নম। সংসার হর্তা কর্তা দীনমণি দিবাকরায় নম নম। এই মন্ত্র উচ্চারণ করে সূর্যদেবকে জল অর্পিত করেছে পিএম মোদি। তারপরে জোড়হাত করে চতুর্দিকে প্রদক্ষিণ করে চতুর্দিকে স্মরণ করে সেই ত্রিবেণী সঙ্গম স্থলে গঙ্গা যমুনা সরস্বতী সেখানে পরপর তিনটা ডুব দিয়েছে। প্রথম ডুব দিয়েছে ভারতকে হিন্দু রাষ্ট্র বানার জন্য। তৃতীয় ডুব দিয়েছে মোদিজি তৃতীয়তম বাজেট পেশ হবার এবং গরিব দুঃখী সাধারণ মানুষ উপকৃত হয় তার জন্য। তৃতীয় যে ডুব দিয়েছে সেই তৃতীয় ডুব পশ্চিম ডুব ভারতবর্ষের হিন্দু সনাতনী ভাই বোন যেন ভালো থাকে, সুস্থ থাকে তার জন্য। দেখুন, যে প্রকৃত সাধু সন্তোষ হয় সে নিজের জন্য কোনো কিছু করেনি, এই ভারতের হিন্দু সনাতনী ভাই বোনদের জন্য সবকিছুই করে, তাদের জন্যই পরপর তিন ডুব দিয়ে মা গঙ্গা যমুনা সরস্বতী তাদের কাছে প্রার্থনা করে পুজো পাশা করে পিএম নরেন্দ্রনাথ মোদী। তারপরে সেখানে 108 বার রুদ্রাক্ষ জপ করেছিল। তারপরে
मैं डेली 2 किलो, 2.5 किलो, 3 किलो गाली खाता हूं। मुझे भी मेडिकल लीव मिलता है, कैसे मैं बताता हूं। जैसे अभी आया, ये जो श्रमिकों के पसीने की महक होती है ना, वो मेरी मेडिसिन होती है।
যোগী আদিত্যনাথ এবং তার সঙ্গে ভুটানের রাজা সেখানে মিলনস্থলে যায় গঙ্গা যমুনা সরস্বতী এবং পূজা পাশা করে, ফুল বৃষ্টি করে, দুধ অর্পিত করে, সর্বশেষে আরতি করে গঙ্গা যমুনা সরস্বতী নমস্তস্তে নম নম মাতা, ভারত যেন হিন্দু রাষ্ট্র হয় এই বলে পূজা পাশা করে।
प्रतिनिधिभूतोऽहम् अहमस्मिन् समये मा त्रिवेणी दिव्य भव्य कुंभ सफलतापूर्वकं सिद्ध्यर्थं त्रिवेणी पूजनम् अहं करिष्ये। ॐ शुभं भवतु, शुभानि संभवन्तु। कोटि सूर्य समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा। सिद्ध श्रीमन्महागणाधिपतये नमः। विघ्नमस्तु। हस्ते गंगे च यमुने चैव गोदावरी सरस्वती नर्मदा। जिंदगी जब तेरे नाम कर दी अर्पण, सब कुछ तेरा माँ कुछ नहीं मेरा, चिंता है तुझको माँ संसार के। परमेश्वरी मंत्र पुष्पांजलि समर्पयामि। त्रिवेण्यै नमः। बोलिए गंगा मैया की।
সংকল্প করে যোগী আদিত্যনাথ। হিন্দু হলে ভিডিও সাবস্ক্রাইব করুন, পাশে থাকে। জয় হর হর মহাদেব।